একই সুরে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমান ও মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস কিছু কঠিন বার্তা দিয়েছেন, একদম সেম। এটা তাৎপর্যপূর্ণ যে আমিরে জামাতেরও ডাক্তার এবং প্রফেসর ইউনুসের এনিমি কমন, শত্রু এক, এবং সেটা প্রকাশ্যে তারা বলছেন এবং তারা শত্রু শত্রুর কাছে অভিযোগ করছেন, শত্রু শত্রু মানে আমার বন্ধু। এটা রাজনীতির একটা চমৎকার খেলা। দর্শক, নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বড় চ্যালেঞ্জ, চীনা প্রতিনিধি দলকে জামাত, আমিরে জামাত চীনের একটা প্রতিনিধি দলকে বলেছে, ভারতের বিরুদ্ধে নালিশ দিয়েছে। কার কাছে নালিশ দিয়েছেন? চীনের কাছে, মানে ভারতের শত্রুর কাছে। আবার আর একটা খবর, ভারতের তীব্র সমালোচনা করেন প্রধান উপদেষ্টা, ভারতের বিরুদ্ধে যে অভিযোগ করলেন প্রধান উপদেষ্টা, এবং ভারতের বিরুদ্ধে অভিযোগ এটাও ওই ট্রাম্প বা ট্রাম্পের লোক বা মোদির শত্রু এখন তার কাছে, আবার পাকিস্তানের কাছেও করেছে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথেও সাক্ষাৎ হয়েছে। এখন আমিরে জামাতেরও অভিযোগ ভারতের বিরুদ্ধে, প্রফেসর ইউনুসও অভিযোগ করছেন ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে একসাথে একই সুরে বার্তা দেওয়া হচ্ছে। এটা রাজনীতির হিসাব নিয়ে ঘুরে যাওয়ার একটা আলামত। প্রথম কথা হচ্ছে যে জামাতও ভারতকে শত্রু মনে করে, যে তারা নির্বাচনে হস্তক্ষেপ করতে চায়, আওয়ামী লীগকে ফিরিয়ে দিতে চায়, নানান চেষ্টা করছে, সব ধরনের চেষ্টা করছে, এমনকি বিএনপি ক্ষমতায় এনে তারপরে আওয়ামী লীগকে আনার চেষ্টা, সব চেষ্টা তারা চলমান রাখছে। এটা হচ্ছে ভারতের চেষ্টা। তো ওইটাই ডা শফিকুর রহমান বলেছেন এবং প্রফেসর ইউনুস বলেছেন যে ভারত ষড়যন্ত্র করছে, তারা হস্তক্ষেপের চেষ্টা চলছে, তারা এখনো আমাদের জুলাই বিপ্লব মানে নাই, তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ওইখানে তাদের মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছে, এটা ক্লিয়ারলি বলছে, স্পষ্টত বলছে। এটা আমাদের জন্য একটা বড় সুখবর যে প্রফেসর ইউনুস এবং ডা শফিকুর রহমান এরা ভারতের বিরুদ্ধে সোচ্চার, মানে ভারতের কোনো জায়গা বাংলাদেশ হবে না। এবং এনসিপি সারজিস আলম তারাও বলেছেন যে ভারতের আশীর্বাদ নিয়ে বাংলাদেশে আর কেউ ক্ষমতা আসতে পারবে না, এর মানে বিএনপির ক্ষমতা আসার রাস্তা বন্ধ। তো এই জায়গায় ভারতের বিভিন্ন বিশ্লেষকরাও বলছেন যে না না, বাংলাদেশের বাংলাদেশে আমরা আমসালা সব হারাচ্ছি, বরং জামাতের সাথে কিভাবে সুসম্পর্ক তৈরি করবেন, জামাত ক্ষমতা আসলে কিভাবে সম্পর্ক রাখবেন, আমাদের ব্যবসা বাণিজ্য আগে তো অনেক কিছু আমরা রপ্তানি করতাম, ওইটা যেন ঠিক থাকে ভাই, সেই রাস্তা দেখেন, বাংলাদেশের লোকজন যেন চিকিৎসা করাতে বাংলাদেশে আসে, জামাত ক্ষমতা আসলেও প্রচুর ভিসা টিসা যেন আমরা দিতে পারি, সেই রাস্তা দেখেন। শ্রীরাধা দত্তরা এখন সেটা বোঝাচ্ছে জামাত কোনো সমস্যা না।
তো দর্শক, ভারতের কোনো হেজিমনি, কোনো দাদাগিরি বাংলাদেশে আর চলবে না। এক্ষেত্রে প্রফেসর ইউনুস মাঝখানে কিছুদিন, ইউনুসের আশেপাশে প্রচুর ভারতীয় দালাল আছে, এমনকি পররাষ্ট্র উপদেষ্টার কার্যক্রমই সন্দেহজনক, ইলিশ দেয় অমুক তমুক নানা কিছু আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ইউনুস আবার আগের মতো ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন এবং সঠিক লাইনে আসছে। প্রফেসর ইউনুস তেরো জুনের পর উল্টা লাইনে চলে গিয়েছিলেন, কিন্তু আবার কিছুটা সঠিক লাইনে আসছেন। এবং জামাত সম্পর্কে বলা হয় যে না, জামাত ভারত প্রশ্নে একটু নীরব, যেহেতু জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে, ঝামেলায় না জড়াতে ভারত তোষণ নীতি কই? এই যে ভারতের বিরুদ্ধে হস্তক্ষেপের অভিযোগ করছে, তাও আবার ভারতের চিরশত্রু চীনের কাছে। জামাত ভারতকে গোনেই না, ভারতকে ঘাট ধরে লাইনে আনতে চায়, তো আজ করে নয়। চীনের সাথে সম্পর্ক করে ভারতকে চাপে রেখে ব্যালেন্স সম্পর্কের জন্য যেন ভারত এগিয়ে আসে, সেই রাস্তা তৈরি করছে জামাত। হ্যাঁ, জামাতের কেউ কেউ আছে, জামাতের অনেক ফরেন পলিসি এক্সপার্ট, বুদ্ধিজীবী কেউ বলে যে না, ভারতে আমাদের একটা প্রতিনিধি দল পাঠাই, আমরা ক্ষমতা আসতে যাচ্ছি, একটু সুসম্পর্ক দরকার। কিন্তু বাস্তবে হচ্ছে কখনো এটা হবে না। ভারত এখনো, যে ভারত বিএনপিকে ঠিক মতো বিশ্বাস করে না, বিএনপি পাগল হয়ে গেছে ভারতের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধের জন্য, আওয়ামী লীগকে ছাড়তে পারে না, বুড়ো হয়ে গেছে আওয়ামী লীগ, তারপরও ছাড়ে না, বিএনপিকে নেয় না। সেখানে জামাতের সাথে স্বাভাবিক হবে, স্বাভাবিক আলোচনা, এটা সম্ভব না। মির্জা ফখরুলের যে কি কষ্ট আপনি দেখেছেন না, কি মনের ক্ষোভ যে ভারত আমরা আপনাদেরকে এত কিছু দেই, এত ভালোবাসি, আমরা মুক্তিযুদ্ধের চেতনা মারাই, জামাতকে গালি দেই, হুজুরদের দক্ষিণপন্থী রাজাকার মৌলবাদী বলি, তারপরও জামাতকে বিএনপি ব্র্যাকেটে রাখেন, একই বন্ধনীতে রাখেন, আর আওয়ামী লীগকে কাছে টানেন। ভাই এটা ভুল, আমাদেরকে একটু নেন না। এই সময় পত্রিকায় মির্জা ফখরুল তো এটাই বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব থাকবে, ক্লিয়ারলি মির্জা ফখরুল বোঝানোর চেষ্টা করছেন। সেই জায়গায় জামাতের সাথে স্বাভাবিক কোনো আলোচনার মাধ্যমে ভারতের সম্পর্ক ঠিক হবে এটা অসম্ভব। রাস্তা একটাই, যেটা আমিরে জামাত বুঝছেন, চীনের সাথে সম্পর্ক করতে হবে, পাকিস্তানের সাথে সম্পর্ক করতে হবে। ক্ষমতা আসলে ওই মুইজ্জু যেরকম মুইজ্জুকে মানে না মালদ্বীপের, না মানা যায় না ভারত বিরোধী চীনপন্থী, ক্ষমতা আসার পর ঠিকই হুজুর হুজুর। ক্ষমতায় যদি আপনি আসেন, শক্তি যদি হয়, মোদি আপনাকে স্যার স্যার বলবে। রাস্তা একটাই, বুঝিয়ে শুনিয়ে কোনো লবিস্টের মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করা যাবে। ক্ষমতা আসলে আপনাকে মানতে বাধ্য হবে।
যেমন আমি একটা কথা বলতাম আগে, আপনাদের যাদের মনে নাই একটু মনে করিয়ে দিই, যে আকীদা নিয়ে আগে আমরা ঝগড়া করতাম না চরমোনাইয়ের সাথে, মনে আছে? হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা হুজুর, আরো অনেকে শায়েখে চরমোনাই বলতো মওদুদিবাদী আকীদা, আকীদা খারাপ, এদের সাথে কোনো জোট নাই, শয়তানের সাথে জোট, অনেক কিছু বলতো। আমরা আবার এর প্রতিবাদ করতাম। অনেক সময় আমরা কেতাব নিয়ে বসে পড়তাম যে আপনি যে আকীদার কথা বলছেন এই দেখেন, এবং আবু হানিফা ফিকুল আকবরের এই এই বলছে, মোল্লা আলী কারির যে অনুবাদ সেটা থেকে দেখাতাম। এবং জামাতপন্থী আলেম ওলামারা সেই মদিনা ইউনিভার্সিটি লাইব্রেরিতে চলে যেত, সে লাইব্রেরি থেকে দেখাতো, এই যে দেখেন এই কেতাবে এইটা আছে, শুধু শুধু মাওলানা মওদুদির বিরুদ্ধে বলেন। তা আমি তখন একটা কথা বলতাম, দেখেন আমরা এই যে মাওলানা মওদুদিকে ডিফেন্ড, জামাতের আকীদা ডিফেন্ড করার জন্য বই পুস্তক ঘাটাঘাটি এগুলো বাদ দেন, এগুলোর কোনো সমাধান নাই, ইখতিলাফ থাকবে, কিন্তু এগুলোর মাধ্যমে আপনার আকীদাকে ডিফেন্ড করা, জাস্টিফাই করা, সমাজে গ্রহণযোগ্য, এটা পারবেন না, এটা ফতোয়া দিবেই। আপনার আকীদা শুদ্ধ করার মানদণ্ড হচ্ছে আপনি পাওয়ারফুল হবেন, আপনার ক্ষমতা আসবে, আপনি বড় দল হবেন, ক্ষমতা যাবেন, আপনার প্রচুর টাকা থাকবে, আপনার আকীদা এমনি শুদ্ধ হয়ে যাবে। কি হয়েছে? জামাত এখন অনুকূল পরিবেশ পেয়েছে, জামাত এখন অনেক বড় দল, জামাত এখন ক্ষমতার কাছাকাছি চলে আসছে, যে জামাতের সাথে থাকলে এখন ক্ষমতার অংশীদার হওয়া যাবে, এবং জামাতের টাকা পয়সা আছে, সামাজিক প্রভাব আছে। এখন আর জামাতের আকীদা খারাপ না। জামাতের আকীদা খারাপ বলে এখন এখন ফতোয়া দেখেন, মওদুদিবাদ কাদিয়ানি, মওদুদি কাদিয়ানি ভাইবেই দেখেন না, এখন জামাত ইসলামের সাথে ঐক্য করতে হবে। ক্ষমতা, টাকা পয়সা, প্রভাব এইটাই। তো এই জন্যে ভারতের সাথে আচার আচরণটা ওইভাবে, আসলে জামাত ক্ষমতায় আসলে পাওয়ার শক্তিশালীভাবে যদি ক্ষমতায় আসে, যেমন ডাকসুতে শিবির শক্তিশালীভাবে ক্ষমতায় আসার কারণে বিরোধিতা করার কোনো সুযোগই নেই। এই যে কিছু ছেলে পেলে করুণ মিউজিক বাজিয়ে ভিসির কাছে যায় অমুক তমুক গেলেও তারা কিন্তু বলে যে নির্বাচিত যারা হয়েছে তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, আমাদের অভিযোগটা এখানে প্রশাসনের সাথে, প্রশাসনকে জবাব দিতে হবে। ডাকসু ভিপিজিএস ভাই আপনারা কাজ করেন, সমস্যা নেই, মজা না। ক্ষমতা থাকলে এরকম, অর্থাৎ get power, try to achieve power, try to achieve more and more power. আপনার আকীদাও শুদ্ধ হয়ে যাবে, ভারতের কাছেও শুদ্ধ হয়ে যাবে। তো এই পলিসিটা ডক্টর ইউনুস এবং আমিরে জামাত কাজে লাগাচ্ছেন। আঙ্গুল বাঁকা করে ঘাড় ধরে ভারতকে লাইনে আনার চেষ্টা করছেন, ভারতের বিরুদ্ধে অভিযোগ করছেন বিশ্ব মঞ্চে যে ভারত গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে, যারা আমাদের অভ্যুত্থান মানেনি, আমাদের জনগণের এজেন্সিকে স্বীকার করে না, তারা ষড়যন্ত্র করছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। আমিরে জামাতও বলছেন, ডক্টর ইউনুসও বলছেন।